আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। দুশো পঞ্চাশ এবং তিনশো টাকায় সুন্দর কিছু টু পিস দেখাবো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা থাকবে পাঁচশো পাঁচশো টাকা। আচ্ছা, তিনটা রেট দেখাবো টোটালি, ঠিক আছে? তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাই। এটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, ভাঙচুর কাপড়, এবং এটা কিন্তু রিং ডিজাইনটা, যেটা সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কাপড়টা থাকবে ভাঙচুরের ভিতরে। আর এগুলো কিন্তু কাজ করা ভিউয়ার্স, অল ওভার কাজের টু পিস, এত রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে আপনার আটটা,
আচ্ছা, আটটা কালার দেখেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
ওকে, এইটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন কিছু টু পিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা পাজামা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, different design different print. Body হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা কালার, রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি হবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি।
আর এগুলো বডি সাইজ হচ্ছে বড় সাইজ, পাকা বিয়াল্লিশ।
আচ্ছা, এগুলো পাকা বিয়াল্লিশ বডি সাইজ, মানে চল্লিশ বিয়াল্লিশ ইজিলি পরা যাবে। এটা একটা কালার। এগুলো কিন্তু এক পিসও পাইকারি পাবেন, ক্যাশ অনে দিচ্ছে নাকি অ্যাডভান্স?
হ্যাঁ, ক্যাশ অন, সারা বাংলাদেশ ক্যাশ অন,
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অনে দিচ্ছে, এক টাকা আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে আপনারা কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ,
এখন দেখাবো সবগুলো একদম লস প্রাইজের টু পিস ভিউয়ার্স। এগুলো থাকবে মাত্র তিনশো করে, মানে এই প্রথম তিনশো টাকায় এত সুন্দর সুন্দর টু পিস পাচ্ছেন।
তিনশো টাকা,
এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে থাকবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু পান পাতা ডিজাইন। প্রাইস থাকবে এটাও তিনশো টাকা।
হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো টাকা।
কালারগুলো দেখেন, ল্যাভেন্ডার।
অফার প্রাইস তিনশো টাকা।
আচ্ছা, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র তিনশো করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটা খাদি কটন, কালার হবে দুইটা, তিনশো টাকা।
কালার হবে দুইটা, তিনশো টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে কটনের ভিতরে, মাত্র তিনশো টাকা, একদম লুটপাট অফার, প্রত্যেকটা কালারই সুন্দর, তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সবগুলো জয়পুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, কটন ফ্যাব্রিক, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো টাকা,
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো করে, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, তিনশো করে। ওকে, ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সিকোয়েন্স কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো টাকা,
প্রাইস থাকবে তিনশো টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও ফুললি কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে তিনশো করে।
হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো টাকা,
কালারগুলো দেখায়, এটা এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সিকোয়েন্সের কাজ করা কটন ফ্যাব্রিক। আসলে দাম অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন তিনশো করে।
এই হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো টাকা,
এগুলো আগে হোলসেল আমরা তিনশো পঞ্চাশ করে সেল করতাম, বাট এখন আপনাদেরকে বছরের মানে শেষ একটা অফার দিয়ে দিচ্ছি তিনশো করে।
মাত্র তিনশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।